বাবা, রানীমা এবং মহারাজ মিলে ওই ফুলকুমারীকে খুঁজে বের করার জন্য লোক পাঠিয়ে দিয়েছে। এখন যদি সত্যি সত্যি ফুলকুমারীকে সে খুঁজে পেয়ে যায়, তাহলে ওই ফুলকুমারী আবারও ওই রাজপ্রাসাদে ফিরে আসবে। তখন আমার কি হবে বলতে পারো তুমি বাবা? তখনই প্রহরী সেখানে তাকিয়ে দেখতে পায় সেখানে কিছু একটা চকচক করছে আর কিছু রক্তের দাগও লেগে রয়েছে।
এ কি, এখানে কি পড়ে রয়েছে? আর দেখছি রক্তের দাগ লেগে রয়েছে।
প্রহরী সাথে সাথে সেটা হাতে তুলে নেয় আর দেখতে পায় সেটা আর কিছুই নয়, যুবরানীর পায়ের নূপুর পড়ে আছে সেখানে।
এ তো দেখছি যুবরানীর পায়ের নূপুর, আর তাছাড়া এখানে রক্তের দাগও দেখতে পাচ্ছি। তার মানে কি সত্যি সত্যি জীবজন্তু এসে যুবরানীকে হত্যা করে ফেলেছে?
উর্মিমালা রাজকুমার চন্দ্রের প্রাসাদ ত্যাগ করার কথা শুনে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদে এসে হাজির হয়। রানীমা, রানীমা, এ কি শুনলাম আমি? রাজকুমার চন্দ্র নাকি রাজপ্রাসাদ থেকে অন্য কোনো রাজ্যে গিয়েছে?
হ্যাঁ উর্মিমালা, আসলে কুমার রাজকুমার প্রতাপকে পেয়ে বেশ অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছিল। তাই আমি ভাবলাম রাজকুমার চন্দ্র যদি রাজকুমার প্রতাপের সঙ্গে গিয়ে তার রাজ্যে কিছুদিন থাকে, তাহলে রাজকুমার চন্দ্র আবার আগের মতো পরিপূর্ণ স্বাভাবিক হয়ে যেতে পারবে।
কিন্তু রানীমা, রাজকুমার না থাকলে যে আমার একেবারেই ভালো লাগে না। এ কটা দিন আমি রাজকুমারকে ছাড়া কি করে কাটাবো বলতে পারেন?
উর্মিমালা, তুমি আমার রাজকুমার চন্দ্রকে ভীষণ ভালোবাসো, তাই না?
হ্যাঁ রানীমা, ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর তাই তো সে ফুলকুমারীকে বিয়ে করার পরও আমি তাকে কিছুতেই বলতে পারিনি।
উর্মিমালা, তুমি মন খারাপ করো না। এবার রাজপুত্র ফিরে এলে রাজপুত্রের সাথে তোমার বিয়েটা সেরে ফেলবো, আর আমি নিজের দায়িত্ব নিয়ে রাজকুমারকে বিয়ের জন্য রাজি করাবো, যেভাবেই হোক।
সত্যি সত্যি বলছেন রানীমা?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। আর তাই তুমি নিজে রাজকুমারের সাথে বিয়ের ব্যাপারে মনে মনে প্রস্তুত হয়ে নাও।
একটা একটা দিন করে দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনোভাবেই এই জাদু আয়না থেকে মুক্ত হতে পারছি না। আমি যে এখানে বন্দি হয়ে গেছি, কিন্তু এভাবে বন্দি হয়ে থাকলে যে আমি কিছুতেই আমার বোনটাকে সাহায্য করতে পারবো না। আমি বুঝতে পারছি আমার বোনটা মহা বিপদে আছে, ওর কাছে যে আমাকে যেতেই হবে। কিন্তু কি করে আমি যাব?
আমি তো বন্দী হয়ে আছি। কেউ কি নেই? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। হে বিধাতা, কেউ কি নেই আমাকে রক্ষা করার মতো? আমাকে সাহায্য করো, আমাকে এই বন্দীকৃত আয়না থেকে মুক্ত করার মতো তুমি কাউকে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও বিধাতা। এ কথা বলে ফুলপরি বড্ড কাঁদতে থাকে। ওদিকে রাজকুমার প্রতাপের সাথে রাজকুমার চন্দ্র তার প্রাসাদে গিয়ে হাজির হয়। এ কি রাজকুমার চন্দ্র, তুমি এসেছো? আমি খুশি হয়েছি বাবা। কতদিন বাদে তুমি আবার আমাদের প্রাসাদে এলে। এবার কিন্তু বেশ কিছুদিন থেকে যেতে হবে।
হ্যাঁ রানীমা, আমি এখানে সত্যি কটা দিন থাকতে চাই, কারণ আমি যদি এখানে না থাকি তাহলে তাকে খুঁজে পাবো কি করে বলুন?
এ কি বাবা, তুমি কাকে খুঁজে পাওয়ার কথা বলছো? আর তাছাড়া তোমার মুখখানা এমন মলিন দেখাচ্ছে কেন? কি হয়েছে কি রাজকুমার চন্দ্র? তোমার শরীর ঠিক আছে তো? এর আগে তো কখনো তোমায় এমন মনমরা অবস্থায় দেখিনি।
আহ মা, তুমিও না, ওসব কিছু না। আসলে অনেকটা পথ পেরিয়ে আমরা এসেছি তো, তাই আমরা দুজনে বড্ড ক্লান্ত। এই জন্য রাজকুমার চন্দ্রকুমারের মুখখানা শুকনো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই যাও রাজকুমার চন্দ্র, তুমি আর প্রতাপ হাত মুখ ধুয়ে নাও, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি। আর হ্যাঁ প্রতাপ, রাজকুমারকে তুমি অতিথিশালার কক্ষটা দেখিয়ে দাও। এ কথা বলে রানীমা সেখান থেকে চলে যায় আর রাজকুমার প্রতাপ এগিয়ে যেতে থাকে। কিন্তু রাজকুমার চন্দ্র প্রাসাদের ভেতরে প্রবেশ না করে আবারও প্রাসাদ থেকে বেরিয়ে যায়। দিদি, আমি রাজপ্রাসাদে গিয়েছিলাম আর তোমার যা যা কাজ সব সম্পন্ন করেছি, আর রানীমাও ভীষণ খুশি হয়েছে। এখন তোমার শরীরটা কেমন লাগছে দিদি? আমার শরীর খানা ঠিক আছে, এখন ব্যথাও কিছুটা কমেছে, কিন্তু তোমার বড্ড কষ্ট হয়ে গেল তাই না বোন? না না দিদি, আমার তেমন কোনো কষ্টই হয়নি। আমার তো বড্ড ভালো লেগেছে রাজপ্রাসাদে গিয়ে। আর রানীমা, রানীমা তো অনেক ভালো মানুষ, তিনি আমার সাথে কত গল্প করলেন। তাই তো বলছি তুমি এত চিন্তা করো না, তুমি সুস্থ হওয়া পর্যন্ত আমি রাজপ্রাসাদে রোজ ফুল নিয়ে যাব। সত্যি কইতাছো বোন, তুমি আমার অনেক বড় চিন্তা থেকে বাঁচায়া দিছো। আর হ্যাঁ শোনো কুমকুম, তোমারে আমি খুব ভালো কইরাই বইলা দি, সেইটা হইল আমাদের রাজ্যের রাজকুমার প্রতাপ কিন্তু বড্ড ফুল ভালোবাসে। আর তুমি বিশেষ কইরা রাজকুমার প্রতাপের কক্ষটি বেশি সুন্দর কইরা ফুল দিয়া সাজাইয়া দিও, কেমন?
আমি রাজকুমারের কক্ষ বিশেষ যত্ন করে ফুল দিয়ে সাজিয়ে রেখে এসেছি। আমার বিশ্বাস রাজকুমারের তার কক্ষ সাজানো বড্ড পছন্দ হবে দিদি। ওদিকে জঙ্গলের পথ ধরে একজন সাধু বাবা হাঁটছিল। হঠাৎ সে হাঁটতে হাঁটতে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়।
মনে হচ্ছে কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাই তো। কিন্তু এই জঙ্গলের ভেতরে এভাবে কান্না করছে কে? আমাকে একটু দেখতে হবে।
এ কথা বলে সাধু বাবা সেই কান্নার স্বরটি অনুসরণ করে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করে সেই কান্নার আওয়াজটি থেমে যায়।
আর তো কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি না। আর এদিকেই তো কান্নার আওয়াজটি ভেসে আসছিল। তাহলে কি আমি ভুল শুনেছি? হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। যাই হোক, আমি আর দেরি করব না। আমি বরং আমার গন্তব্যের দিকে রওনা দেই।
এ কথা বলে সাধুটি আবার চলতে থাকে, কিন্তু আবারও সে সেই কান্নার আওয়াজটি শুনতে পায়।
এই তো আমি আবার সেই কান্নার আওয়াজটি শুনতে পাচ্ছি। না না, তার মানে এটা আমার মনের ভুল নয়। আমাকে এক্ষুনি এগিয়ে গিয়ে দেখতে হবে কে কে এভাবে অসহায়ের মতো কাঁদছে। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কেউ কোনো বিপদে পড়েছে।
এ কথা বলে সাধু বাবা আর একটু দেরি না করে সে কান্নার সুর অনুসরণ করে এগিয়ে যায়। আর সে যেতে যেতে একটি কক্ষের মধ্যে গিয়ে পৌঁছায়। আর সেখানে গিয়ে দেখতে পায় সেখানে একটি আয়নার মধ্যে একটি পরীকে বন্দি করে রাখা হয়েছে। পরীটি সাধু বাবাকে দেখে বেশ ভরসা পায়। ওদিকে রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে কোথাও দেখতে না পেয়ে অবাক হয়ে যায়।
এ কি, রাজকুমার, রাজকুমার চন্দ্রকুমার, কোথায় গেলে তুমি? চন্দ্রকুমার, চন্দ্রকুমার, চন্দ্রকুমার! এ কি, রাজকুমার চন্দ্র আবার কোথায় গেল? ওকে তো বললাম আমার সাথে আসতে, কিন্তু আমার সাথে না এসে কোথায় গেল সে? সে আবার তার ফুলকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়লো না তো? হ্যাঁ হ্যাঁ, সেটা যেতেই পারে। তার যে অবস্থা, তাতে করে তো সে ফুলকুমারীর জন্য বড্ড উন্মাদ হয়ে রয়েছে। দেখি সে আবার কোন দিকে গেল।
এ কথা বলে রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে সব জায়গায় খোঁজে, কিন্তু রাজপ্রাসাদের কোথাও রাজকুমার চন্দ্রকে সে খুঁজে পায় না।
রাজকুমার চন্দ্রকুমার যেহেতু রাজপ্রাসাদের কোথাও নেই, তাহলে আমার অনুমানই ঠিক, সে নিশ্চয়ই তার ফুলকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়েছে। এমনিতে সে মানসিকভাবে বিপর্যস্ত, আর তাই আমার মনে হয় আমাকে তার পাশে গিয়ে দাঁড়ানো উচিত। আমাকে চন্দ্রকুমারের কাছে যেতেই হবে।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে খুঁজতে থাকে। সে জঙ্গলে জঙ্গলে ফুলকুমারীকে খুঁজেও কোথাও পায় না।
এ কি, এই রাজ্যের প্রতিটা জঙ্গল খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো আমার ফুলকুমারীর দেখা নেই মনে হয়। এবার আমাকে এই রাজ্যের লোকালয়ে গিয়ে আমাকে ফুলকুমারীর খোঁজ করতে হবে। লাগলে এই রাজ্যের প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমি আমার ফুলকুমারীকে খুঁজব। আমার কেন জানি মনে হচ্ছে হয়তোবা আমার ফুলকুমারীকে আমি এই রাজ্যেই খুঁজে পেয়ে যাব।
এ কথা বলে রাজকুমার লোকালয়ের দিকে এগিয়ে যেতে থাকে। আর কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখতে পায় যে জঙ্গলের মধ্যে একটা কুটির। রাজকুমার আর একটু দেরি না করে সেই কুটিরে গিয়ে হাজির হয়।
এই বাড়িটিতে গিয়ে আমি আমার ফুলকুমারীকে খোঁজা শুরু করব। আমার মনে হয় আমি নিশ্চয়ই আমার ফুলকুমারীকে এখানে কোথাও খুঁজে পাবো। কেউ কি আছেন? কেউ কি আছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন?
দিদি, মনে হচ্ছে বাইরে কেউ একজন এসে ডাকাডাকি করছে। হয় তাই তো, কিন্তু এই সময় আবার কে আইলো? দিদি, তুমি এখানে বিশ্রাম করো, আমি দেখছি বাইরে কে এলো।
তুমি যাইও না, আমি গিয়ে দেখি কে না কে আইছে। তার সামনে এখন তোমাকে যেতে হইব না।
এ কথা বলে মালিনীর স্বামী বাইরে বেরিয়ে আসে।
এ কি, কেডা আপনি? দেখে তো মনে হয় কোন রাজ্যের রাজকুমার। আমার এই কুটিরে কেন আইছেন? কি সাহায্য করতে পারি আমি আপনাকে?
আমাকে ক্ষমা করবেন, আমি একটি বিশেষ কারণে আপনার কাছে এসেছি। আসলে এখানে একজনকে আমি খুঁজতে এসেছি।
আপনি একজনকে খুঁজতে আইছেন, তাও আবার আমার বাড়িতে? তা কাকে খুঁজতে আইছেন?
আসলে আমি আমার স্ত্রীকে খুঁজতে এসেছি। আমার স্ত্রী না আমার কাছ থেকে হারিয়ে গেছে, ওকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আপনার বাড়িতে কি এমন কোনো অচেনা কেউ এসেছে? বলুন না, সে দেখতে কি খুব সুন্দরী, মায়াবী? আর তার নাম কি ফুলকুমারী? আপনার বাড়িতে কি ফুলকুমারী নামে কেউ এসেছিল?
তখনই রাজকুমার প্রতাপ সেখানে এসে হাজির হয়।
চন্দ্রকুমার, তুমি এখানে চলে এসেছো তোমার ফুলকুমারীকে খুঁজতে, কিন্তু এখানে তোমার ফুলকুমারী কি করে আসবে? এটা তো মালিনী দিদির বাড়ি। আর তাছাড়া এভাবে তুমি তোমার ফুলকুমারীকে খুঁজে পাবে না। আমি তোমাকে সাহায্য করব তোমার ফুলকুমারীকে খোঁজার জন্য। আর তাছাড়া তোমার শরীরটা এখন ভালো নয়, চলো রাজপ্রাসাদে ফিরে চলো। কাল সকাল সকাল আমরা দুজনে বেরিয়ে পড়ব তোমার ফুলকুমারীকে খোঁজার উদ্দেশ্যে।
কিন্তু প্রতাপ।
আর কোনো কিন্তু নয়, এখন চলো প্রাসাদে চলো। কাল আমরা তোমার ফুলকুমারীকে খোঁজার উদ্দেশ্যে বের হব। চলো চলো বলছি রাজকুমার চন্দ্রকুমার।
এরপর রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে সাথে করে নিয়ে সেখান থেকে চলে যায়।
এরপর মালিনীর স্বামীও মালিনীর কক্ষে প্রবেশ করে। এ কি গো, কেডা আইছিল? মনে হইল দুইজন লোকের কথা শুনলাম।
হয় হয়, আসলে একজন রাজপুত্র আইছিল, আর তার পরপরই আমাদের রাজপুত্র প্রতাপ আইছিল। সে আইসা বলছিল সে নাকি রাজকুমারের প্রতাপের বন্ধু। জানো, ওই রাজকুমারটা না কাউরে একজন খুঁজতাছিল, তার স্ত্রী নাকি তার কাছ থেকে হারায় গেছে। তার মুখখানা দেখে মায়া হইতাছিল।
কি কইতাছো? সাথে আবার রাজকুমার প্রতাপ সিংহ আমাগো বাড়িতে আইছিল, কিন্তু তারে তুমি আমগো ঘরের ভেতর নিয়ে আসলা না কেন?
রাজকুমার প্রতাপ তো একটু দেরি না কইরা তার বন্ধুটারে সাথে কইরা নিয়া তাড়াতাড়ি চইলা গেল।
এ কি, তুমি এভাবে আয়নার মধ্যে বন্দী হয়ে গেলে কি করে?
সাধু বাবা, আমাকে এক দুষ্টু তান্ত্রিক এভাবে আয়নার মধ্যে বন্দি করেছে। আমি আপনাকে সবটা খুলে বলছি। এরপর ফুলপরি সাধু বাবাকে সবকিছু খুলে বলে। সবই তো শুনলেন সাধু বাবা, এবার আপনি আমাকে এখান থেকে মুক্ত করার একটা ব্যবস্থা করুন। আমি যে আর পারছি না এভাবে বন্দি হয়ে থাকতে, আমাকে মুক্ত করে দিন।
তোমাকে মুক্ত করতে গেলে আমার কিছুটা সময়ের প্রয়োজন। আর হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে মুক্ত করে দেব, কিন্তু তার জন্য আমার একটু সাধনার প্রয়োজন। কিন্তু তারপরও তোমাকে একটা কথা বলি, যদিও বা তুমি এখান থেকে মুক্তি পাও, কিন্তু তুমি তোমার কোনো শক্তি ফিরে পাবে না। তোমাকে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে হবে। আর এই শর্তে যদি তুমি রাজি হও, তাহলে আমি তোমাকে মুক্ত করব।
সাধারণ মানুষের মতো জীবন যাপন করতে হবে, আর আমার শক্তি আমার কাছ থেকে চলে যাবে। তবে তাই হোক সাধু বাবা, তারপরও আপনি আমাকে মুক্ত করে দিন, কারণ আমি জানি আমার বোন যে অনেক বড় বিপদে আছে। আমার বোনের পাশে গিয়ে যে আমাকে দাঁড়াতেই হবে। আপনি আমাকে মুক্ত করার ব্যবস্থা করুন। আমার মনটার মধ্যে ছটফট করছে, আসলে রাজকুমারীর সাথে আমার বিয়েটা নির্বিঘ্নে হবে তো?
রানীমা যতই বলুক না কেন ওই ফুলকুমারী বেঁচে নেই, কিন্তু আমার মনটার মধ্যে কেমন যেন সন্দেহ হচ্ছে। ওই প্রহরীরা তো ওই ফুলকুমারীর নূপুর উদ্ধার করে নিয়ে এসেছে, আর ওখানে নাকি ফুলকুমারীর শরীরের রক্তের দাগও দেখতে পেয়েছে তারা। আর তাই তারা নিশ্চিতভাবে বলছে ফুলকুমারী নাকি কোনো জীবজন্তুর পেটে গিয়েছে। কিন্তু তারপরও কেন আমার মনের মধ্যে এমন ভয় বাসা বেঁধেছে? বারবার আমার মনে হচ্ছে ওই ফুলকুমারী হয়তো আবার আমার রাজকুমারীর জীবনে ফিরে আসতেই পারে, আর আমার আশা স্বপ্ন আবারও ভেঙে যেতে পারে। কিন্তু এমনটা মনে হওয়ার আমার কারণটা কি সেটাই তো বুঝতে পারছি না। না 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 না, এতটা এতটা ভাববো না আমি। রানীমা যেহেতু আমাকে বলেছে যে রাজকুমারের সাথে আমার তিনি বিয়ে দেবেন, তাহলে অবশ্যই দেবেন। আর যদি এবার কোনো কারণে রাজকুমার আমাকে বিয়ে করতে রাজি না হয়, তাহলে এবার আমাকে যে আমার কাজটাই করতে হবে। এরপর কেটে যায় আরও একটা দিন। সকাল সকাল ফুলকুমারী বেশ কিছু ফুল নিয়ে আবারও রাজপ্রাসাদে এসে হাজির হয়, আর সে রাজকুমারের কক্ষে গিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়। এই তো রাজকুমারের কক্ষটা সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার যাই আমি বরং ফিরে যাই, বড্ড দেরি হয়ে গেছে আজ আমার। তখনই রাজকুমার প্রতাপ সেই কক্ষে এসে হাজির হয়, আর তার চোখের সামনে ফুলকুমারীকে দেখে একেবারেই অবাক হয়ে যায়। সে যাকে এতদিন খুঁজে বেড়াচ্ছিল সে তার চোখের সামনে তার কক্ষে দাঁড়িয়ে আছে।
এটা আমি কি দেখছি? আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। যাকে আমি এতদিন পাগলের মতো খুঁজে বেরিয়েছি, সে কিনা এখন আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। আর সে নিজের হাতে আমার কক্ষকে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে।
এ কি, এ তো দেখছি সেই রাজপুত্রটা। তার মানে এই রাজপুত্রটার সাথে আমি এতদিন খারাপ ব্যবহার করেছি, তাকে কত জ্ঞান দিয়েছি। আমাকে এক্ষুনি এক্ষুনি রাজকুমারটার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। রাজকুমার, আমি প্রথমে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আপনাকে না চিনে না জেনে আপনার সাথে অন্যায় করেছি। সেদিন আপনার শিকার করা থেকে শুরু করে আমার খাদে পড়ে যাওয়ার ঘটনা পর্যন্ত আমি আপনার সাথে একটু খারাপ আচরণ করে ফেলেছি, তাই আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিবেন। এখন আমি আসি। এ কথা বলে ফুলকুমারী তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
আর প্রতাপ ফুলকুমারীকে দেখে এতটাই অবাক হয়ে যায় যে ফুলকুমারীকে সামনাসামনি দেখে সে তাকে কিছুই জিজ্ঞাসা করতে পারে না, সে তার মনের কথাও ফুলকুমারীকে বলতে পারে না। সে একেবারেই হতবাক হয়ে শুধুমাত্র দাঁড়িয়ে থাকে।
ওই মেয়েটি তো আবার আমার কাছ থেকে চলে যাচ্ছে। না না, এক্ষুনি ওই মেয়েটির কাছে যেতে হবে আর ওকে আমার মনের কথা খুলে বলতে হবে।
এ কথা বলে রাজকুমার প্রতাপ তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে আসে।
এ কি দাদু ভাই, এভাবে ছুটছ কোথায়?
দিদা, আমার পথ ছাড়ো, আমাকে এক্ষুনি যেতে দাও তো। সে যে চলে যাচ্ছে, তার সাথে যে আমাকে কথা বলতেই হবে।
এ কি দাদু ভাই, কার সাথে কথা বলবে আর কেই বা চলে যাচ্ছে, আমাকে কি বলা যায় না?
ওই মেয়েটি, যে মেয়েটি আমার রাজপ্রাসাদে ফুল নিয়ে এসেছিল আর আমার কক্ষকে ফুল দিয়ে সাজিয়ে গেল।
কিন্তু দাদু ভাই, ওই মেয়েটি তো চলে গেছে। আর তাছাড়া আমি এটা বুঝলাম না, আমার যে দাদু ভাই মেয়েদের কথা শুনলেই রেগে যেত, সে কিনা আজকে একটি মেয়ের ব্যাপারে এতটা উৎসাহিত।
দিদা, ও দিদা, ওই মেয়েটি কে বলো তো?
ওই মেয়েটি কে? ওই মেয়েটি হলো মালিনীর ছোট বোন কুমকুম। আসলে মালিনীর শরীরটা বড্ড খারাপ, এ কদিন সে রাজপ্রাসাদে ফুল দিতে আসতে পারে না, আর এই মেয়েটি এসে রোজ ফুল দিয়ে যায়।
কি বলছো কি? ওই মেয়েটি মালিনী দিদির ছোট বোন? আর এই মেয়েটাকে আমি এত জায়গায় খুঁজেছি। তুমি জানো দিদা, মেয়েটিকে না আমার বড্ড পছন্দ হয়েছে। আমি চাই ও আমার জীবন সঙ্গিনী হোক।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তবে রাজকুমার, তোমার পছন্দ আছে বলতে হবে। মেয়েটি দেখতে ভারী মিষ্টি। তোমার মাকে বলে খুব তাড়াতাড়ি তাহলে দেখি মালিনীর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে হচ্ছে।
ওদিকে রাজকুমার মন খারাপ করে শুধুমাত্র ফুলকুমারীর কথাই ভেবে যাচ্ছিল আর রাজপ্রাসাদের হাঁটাহাঁটি করছিল। সেই পথ দিয়ে ফুলকুমারীও রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে ফুলকুমারীর চোখ যায় রাজকুমারের দিকে।
এ কি, ওই লোকটা রাজপ্রাসাদের বাইরে এভাবে পায়চারি করছে কেন? মনে হচ্ছে বড্ড অস্থির হয়ে আছে সে। আর তাছাড়া এনাকে তো রাজপ্রাসাদে আগে কখনো দেখিনি। তাহলে কি মালিনী দিদির বাড়িতে ইনি গিয়েছিল তার হারিয়ে যাওয়া স্ত্রীকে খুঁজতে? হ্যাঁ হ্যাঁ, তাই হবে হয়তো। কিন্তু তখন তার কণ্ঠস্বর শুনে আমার এতটা চেনা চেনা লাগলো কেন? আর তাছাড়া এখন এই লোকটাকে দেখে আমার মনের মধ্যে এমন অনুভূতি কেন হচ্ছে? আমার কেন জানি না মনে হচ্ছে ওই লোকটি যেন আমার কত চেনা, কত আপন। কিন্তু সে তো একটি রাজ্যের রাজকুমার, সে কি করে আমার আপনজন হতে পারে? আচ্ছা, আমি কি ওই রাজকুমারের কাছে যাব? তার কাছে গিয়ে কি আমি একবার জিজ্ঞাসা করব যে তাকে আমার এত চেনা চেনা কেন লাগছে? হ্যাঁ হ্যাঁ, আমি বরং সেটাই করি। আমার মনে হয় আমি তার কাছে গেলে আমার মনের ভেতরে জমে থাকা সব প্রশ্নের উত্তর আমি খুঁজে পেয়েই যাব। বন্ধুরা, তাহলে কি রাজকুমারের সাথে ফুলকুমারীর এবার দেখা হয়ে যাবে? সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।